অনেক বান্দা আছে এই দুনিয়ার মধ্যে দেখা যায় যার জীবনে কোনোদিন নামাজ নাই, যার জীবনে কোনোদিন রোজা নাই, যার জীবনে ইসলামী আন্দোলনের কোনো কাজ নাই, এরকম অসংখ্য বান্দা আছে না নাই? অথচ তারা দেখবেন মনে মনে তারা মানুষের কাছে যখন আপনি বলবেন, ভাই আপনি কি আল্লাহকে মানেন বা আল্লাহ যে আপনার রব এটা মানেন নাকি, বলবে হ্যাঁ আল্লাহ আমাদের রব। কিন্তু আল্লাহর কাজ আপনি যখন তাদেরকে করতে বলবেন, দেখবেন অটোমেটিক তারা আস্তে আস্তে পিছনে হাঁটা ধরে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বললেন সুম্মাস্তাকামু, ওই কথার উপর আগে ইস্তেকামাত কায়েম করতে হবে। নড়াচড়া ইমানদার কিন্তু আল্লাহর দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে, কাতার কিন্তু তেহাত্তরটা, বাহাত্তর কাতারই যাবে জাহান্নামে আর একটা কাতার যাবে জান্নাতে। এটা কিন্তু এমনি এমনি বলে নাই। আল্লাহ জানে এই দুনিয়ার মধ্যে সকলেই আমার বান্দা, কিন্তু আমি যে তাদের রব, এই কথার উপর ইস্তেকামাত কেউ দিতে পারে না। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে অটল অবিচল থাকতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলছেন যারা এই কথার উপর ইস্তেকামাত কায়েম করে, যারা এই কথার উপর অটল অবিচল থাকে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা নাজিল হয়। এই জমিনের উপরে তাদের জন্য ফেরেশতারা নাজিল হয়ে তাদেরকে বলতে থাকে, সুসংবাদ দিতে থাকে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই। কি নাই? তোমাদের কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই। বলেন তো দেখি কেন এই কথা বললেন? আল্লাহ তাআলা জানে আমার যে সকল বান্দারা দুনিয়ার মধ্যে আসার পরে আমি যে রব, তাদের রব যে আল্লাহ এই কথা বলবে, এই কথা বলতে গেলে ওই সকল বান্দার উপর জুলুম নির্যাতন নিপীড়ন আসবে। এই জন্য আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে জানাই দিচ্ছেন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। এই জমিনের মধ্যে আল্লাহকে আল্লাহ বলে আপনি যদি পরিচয় দিতে যান, বিপদ আপদ মুসিবত আছে না নাই? এমন একটা সময় আমরা পার করেছি যেই সময়ে আল্লাহর কথা কিন্তু স্পষ্টভাবে বলা যায় নাই গেছে, আল্লাহর কথা কিন্তু স্পষ্টভাবে বলা যায় নাই। এরকম জালসার প্যান্ডেল থেকে কত বক্তাকে গালাগালি করা হয়েছে, কত বক্তার মাইক কেড়ে নেওয়া হয়েছে। বলেন তো দেখি, আল্লাহর কথা কিন্তু একেবারে স্পষ্টভাবে কেউ বলতে পারে নাই। এমন একটা সময় আমরা পার করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, ওই রকম কঠিন সময় তোমাদের উপর আমি আল্লাহ চাপাই দিলাম। কেন চাপাই দিলাম? আল্লাহ বললেন, আমার জান্নাতে কিন্তু আমি যে সে মানুষ ঢোকাবো না, আমার ওই জান্নাতে আমি কিন্তু পরীক্ষা করে যাচাই বাছাই করে কিন্তু আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুতরাং আপনি যদি পরীক্ষা না দেন তাহলে অটোমেটিক এমনি এমনি ইচ্ছা করবেন জান্নাত পাবো, এটা হবে। আল্লাহ তাআলা বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি একটু খেয়াল করবেন, আপনার উম্মতদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দেখবেন আপনি বলবেন যে ভাই আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ওরা বলবেন আমরা এমনিতেই জান্নাতে চলে যাব। কি আমরা এমনিতেই চলে জান্নাতে চলে যাব? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, অথচ আমি জানি কারা আমার রাস্তায় জিহাদ করেছে। এই রকম লোকগুলোকে কি আল্লাহ চেনে কি চেনে না বলেন তো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমার পথে জিহাদটা কেমন? আমার পথে জিহাদ করতে গিয়া কত মানুষ দেখবা দুনিয়ার মধ্যে হাত নাই, কত মানুষের পাও নাই, পঙ্গুত্ব বরণ করেছে, কত মানুষ চোখ হারিয়েছে, শুধুমাত্র আল্লাহর পথে জীবন, আল্লাহর পথে জিহাদ করার কারণে। কত মানুষকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, রাতের পর রাত বিভিন্ন জঙ্গলে কাটাতে হয়েছে। এরকম কষ্ট কি হয়েছে কি হয় নাই বলেন তো দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, একটু ভালো করে শোনান, হে নবী আপনি আপনার উম্মতদের মধ্যে এরকম কিছু কোয়ালিটির লোক দেখবেন, কিন্তু টেনশন করার কোনো দরকার নাই, ওরা যে আমার পথে জিহাদ করছে কি করে নাই এটা তো আমি আল্লাহ জানি। সম্মানিত উপস্থিতি, এবার বলেন তো দেখি আমাদের বিষয় আল্লাহ জানেন কি জানেন না? আমরা কোন লেভেলের ইমানদার এটা কিন্তু আল্লাহ ভালো করেই জানে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। আল্লাহ ওই সকল বান্দাদের জন্য এই সুসংবাদটা দিলেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য সুসংবাদ হচ্ছে জান্নাতের, কুনতুম তুআদুন, যেটার ওয়াদা আল্লাহ করেছে। কথা বলেন ঠিক কিনা? জান্নাত দিবে এই ওয়াদা কে করেছেন? আরেকটা আওয়াজ দেন, কে করেছেন? জান্নাত দিবে একটি ওয়াদা আল্লাহর, কিন্তু জান্নাতের কাজ করার ওয়াদা কাদের? জান্নাতের কাজ করার ওয়াদা হচ্ছে আমাদের। আমরা যদি জান্নাতের কাজ ঠিক মতন করে করতে না পারি, তাহলে আমরা বসে বসে জান্নাতের আশা করব, এটা কি মানা যায়? অনেক মানুষ বলে, হুজুর এত কথা বলার দরকার কি, আমরা তো নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা রমজান আসলে যাকাত দেই, মানুষদেরকে দান সদকা করি, মসজিদে দান করি, সব কিছু করি, তাহলে তো আল্লাহ আমাদের জান্নাত এমনি দিবে। এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত দিলেন। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতে আল্লাহ এক একটা নির্দেশ দিলেন। শুধু কি নামাজের কথা বলছে, রোজার কথা বলছে, হজের কথা বলছে, এরকম কথা কিন্তু কোথাও নাই। এই একই কথা কিন্তু বারবার বলা নাই। আল্লাহ তাআলা অসংখ্য কথা কিন্তু, অসংখ্য আইন কিন্তু এই কোরআনের মধ্যে দিয়েছে, যে আইনটা মানতে গেলে আমি আপনি আগে হাফসাই যাব। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহর জান্নাত যদি আমাদের পাওয়া আশা থাকে, তাহলে আমাদের জান্নাতের কাজ করার দরকার আছে না নাই? এই জান্নাতের কাজ যদি আমরা করতে না পারি, তাহলে সেই দিন কিন্তু আমাদের আফসোসের আর কিছুই থাকবে না। সেই দিন বারবার আল্লাহর কাছে কেঁদেও কোনো লাভ হবে না। আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়াতে তোমাকে প্রেরণ করেছিলাম, সময় দিয়েছি, দুনিয়াতে তুমি ঠিক মতন আমার রাস্তায় চলতে পারো নাই, যার কারণে আজকে আফসোসের কোনো দাম। সেই দিন আমরা প্রত্যেককেই আল্লাহর কাঠগড়ার আসামি হব। সেই দিন আমাদেরকে জবাবদিহিতা কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জায়গা থেকে, সেই জবাবদিহিতার জায়গা থেকে যদি বাঁচতে চান, তাহলে আজ থেকে, এখন থেকে আমাদের ওয়াদা করা লাগবে, আগামী যতদিন বেঁচে আছি ততদিন শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথার উপর আমরা চলতে পারবো না ইনশাআল্লাহ?